এখন যে অঙ্কটা করে দেখাবো, অঙ্কটাতে কি দেওয়া আছে? সমান ব্যাস ও সমান উচ্চতা বিশিষ্ট তিনটি জারের প্রথমটির দুইয়ের তিন অংশ, দ্বিতীয়টির পাঁচের ছয় অংশ এবং তৃতীয়টির সাতের নয় অংশ লঘু সালফিউরিক অ্যাসিডে পূর্ণ ছিল। সমান ব্যাস ও সমান উচ্চতা বিশিষ্ট, অর্থাৎ গিয়ে তিনটা যে জার আছে ছোট ছোট, তাদের প্রত্যেকের ব্যাস এবং তাদের উচ্চতা দুটোই সমান, সবগুলো তাদের সমান সমান। এবার কি বলছে, ওই তিনটি জারের অ্যাসিডকে কি করবে, ওই অ্যাসিডের কত অংশ, প্রথমটির দুইয়ের তিন অংশ, দ্বিতীয়টির পাঁচের ছয় অংশ এবং তৃতীয়টির সাতের নয় অংশকে নিয়ে একসঙ্গে একটা বড় জারে ঢালবে। ঢাললে কি হবে, সেই জারে অ্যাসিডের উচ্চতা কত হবে, চার দশমিক এক ডেসিমিটার হবে এবং সেই জারটার ব্যাস কত দেওয়া আছে না দুই দশমিক এক ডেসিমিটার। এগুলো দেওয়া আছে। এবারে বলে দেওয়া আছে যদি প্রথম যে তিনটা আমার গ্যাস জার ছিল তাদের প্রত্যেকের ব্যাস কত ছিল এক দশমিক চার ডেসিমিটার, তাহলে প্রথম তিনটি জারের উচ্চতা কত ছিল সেটা আমাকে বের করতে হবে। আমি কি করব না, আমি এখানে একটা জিনিস করে নেব, প্রথম তিনটা জারে মোট কতটা অ্যাসিড ছিল আমি সেটা বের করব। আচ্ছা, আমি আগে কি করব না, প্রথম তিনটি জারের ব্যাস সমান কত আছে, প্রথম তিনটি জারের ব্যাস হচ্ছে এক দশমিক চার, এক দশমিক চার এত ডেসিমিটার। অতএব ব্যাসার্ধ কত হবে, ব্যাসার্ধ সমান কত হবে এক দশমিক চার বাই দুই সমান কত হচ্ছে দশমিক সাত সমান কত হবে, সাত আর দশমিক তুলে নিলে দশ বাই একশো, সাত বাই দশ হবে, এত ডেসি, এত ডেসিমিটার। এবং প্রথম তিনটি জারের উচ্চতা তো দেওয়া নেই, আমি মনে করি প্রথম তিনটির উচ্চতা, মনে করি প্রথম তিনটির উচ্চতা সমান এইচ ডেসি। আমি ডেসি ধরলাম কেন, ডেসিমিটার না, এখানে সব ডেসিমিটার দেওয়া, সেজন্য আমি ডেসিমিটার ধরে নিলাম, উচ্চতা ডেসিমিটার। তাহলে আমি লিখতে পারি প্রথম তিনটিতে মোট কত অ্যাসিড আছে, আমি একটু শর্টে লিখে দিচ্ছি তারপর বলে দিচ্ছি। প্রথম তিনটিতে, অতএব প্রথম প্রথম তিনটি গ্যাস জারে প্রথম তিনটি অ্যাসিডের পরিমাণ সমান কত হবে? বাইশে সাত চোঙ মানে আয়তন বাইশে সাত, ঠিক আছে? আমি লিখে দিচ্ছি, তারপর বোঝাচ্ছি কেন এটা করলাম। পাই আর স্কোয়ার, আর কোনটা এটা সাতের দশ গুণিতক সাতের দশ পাই আর স্কোয়ার গুণিতক এইচ, উচ্চতা আমি এইচ দিলাম এত, গুণিতক এটা গুণিতক কি করব, এই অংশগুলো যোগ করে দেবো, দুইয়ের তিন যুক্ত পাঁচের ছয় যুক্ত সাতের নয়, এত ঘন ডেসিমিটার। কেন এটা করলাম? আমার একটা একটা আমার তো প্রত্যেকটার ব্যাসার্ধ বলে দিছে কত, এই সাতের দশ, উচ্চতা কত এইচ ধরে নিলাম, ধরে নিলাম। তাহলে প্রত্যেকটার আয়তন কত হবে পাই আর স্কোয়ার এইচ, এটা যদি বাদ দিয়ে দিই তাহলে এই পাই, এটা যদি বাদ দিয়ে দিই পাই আর স্কোয়ার এইচ প্রত্যেকটার আয়তন, প্রত্যেকটা মানে এক একটা চোঙের আয়তন এইটা হচ্ছে। প্রথমটার কত অংশ নিচে না দুই তিন অংশ, আমি এটা বাদ দিলাম, তাহলে এটা এটা গুণ করলে এই এত গুণ যোগ দিয়ে তিন হচ্ছে, এটা প্রথম আয়তন পেয়ে যেতাম। দ্বিতীয় আয়তন এটা এটা বাদ দাও, তাহলে এইটার সঙ্গে এটা গুণ হচ্ছে, তৃতীয়টার আয়তন এটার সঙ্গে এইটা গুণ হচ্ছে। তাহলে আমি সবগুলোকে যোগ করে একসঙ্গে শর্টে দেখিয়ে দিলাম, কতগুলো তিনটা লাইন আর কমিয়ে দিলাম, হয়ে গেল এত। এটাকে আমি আবার কি করবো, সরি এটা যোগ চিহ্ন। এবার আমি কি করবো না, এবার আমি এগুলোকে ভগ্নাংশে যোগ করবো। সমান কত হচ্ছে না বাইশের সাত গুণিতক সাতের দশ গুণিতক সাতের দশ গুণিতক এইচ, এটা ভগ্নাংশ যোগ করলে কত হবে, লসাগু হবে আঠেরো, তিন ছয় আঠারো, ছ দুগুণে বারো যুক্ত ছ তিনে আঠারো, তিন পাঁচে পনেরো যুক্ত ন দুগুণে আঠারো, দু সাতে চোদ্দ, এত সমান কত হচ্ছে? হ্যাঁ পনেরো বারো সাতাশ চোদ্দ একচল্লিশ, একচল্লিশে আঠারো ঘন ডেসিমিটার এইটা। তাহলে এত ঘন ডেসিমিটার আমার মোট আয়তন, ওই তিনটা জারের যে অ্যাসিড ছিল তার মোট আয়তন এইটা। এইটাকে কি করা হচ্ছে, নতুন একটা পাত্রে ঢালা হচ্ছে। সরি এটা শুধু এটা লিখে দিচ্ছি, আচ্ছা একটা আরেকটা লাইন বাড়িয়ে দিই, এটা এখানে দরকার নেই। সমান কত হচ্ছে বাইশের সাত গুণিতক সাতের দশ গুণিতক সাতের দশ গুণিতক এইচ গুণিতক একচল্লিশের আঠারো, একচল্লিশের আঠারো ঘন ডেসিমিটার। এই গেল, এটা যোগফল হচ্ছে একচল্লিশের আঠারো। তাহলে তিনটার মোট আয়তন এত। ওটাকে নতুন পাত্রে ঢালা ঢালা হয়েছে, সেই নতুন পাত্রের ব্যাস কত হবে বলে দিচ্ছে দুই দশমিক এক ডেসিমিটার। তাহলে আমি লিখি নতুন পাত্রের নতুন জারের ব্যাস কত হচ্ছে? দুই দশমিক এক, দুই দশমিক এক ডেসিমিটার। অতএব ব্যাসার্ধ দুই দশমিক এক বাই দুই হবে, ব্যাসার্ধ থেকে ব্যাসার্ধ সমান কত হচ্ছে? একে একুশের কুড়ি করে দাও, দশমিক তুলে নিচে দশ গুণ হবে, দশ গুণে কুড়ি, একুশের কুড়ি, এত ডেসি। আচ্ছা, আর নতুনে উচ্চতা কত বলছে? চার দশমিক এক, এবং এবং অ্যাসিডের উচ্চতা সমান কত হচ্ছে? চার চার দশমিক এক ডেসি সমান কত হচ্ছে? একচল্লিশের দশ হবে, এত ডেসি। তাহলে নতুন পাত্রে ব্যাসার্ধ এত, তার উচ্চ যে পরিমাণে অ্যাসিডটা হয়ে উঠে আসছে তার উচ্চতা এত, তাহলে ওই ওই উচ্চতা পর্যন্ত আয়তনটা বের করলেই কত আয়তনের অ্যাসিড ওখানে এসছে সেটা পাওয়া যাবে। আমি উপরটা মুছে দিই, এটা তো বোঝা যাবে না, এটা তো আমাকে রাখতেই হবে, কারণ এত ঘন ডেসিমিটার বড় আয়তন হয়েছে। তাহলে আমি এদিক থেকে এটা মুছে দিচ্ছি, একটা লাইন রেখে। তাহলে নতুন পাত্রের আয়তন কত হচ্ছে? অতএব নতুন পাত্রে অ্যাসিডের আয়তন সমান কত হচ্ছে? বাইশের সাত গুণিতক আর স্কোয়ার, আর মানে কোনটা? এইটা একুশের দশ, একুশের দশ, একুশের দশ গুণিতক একুশের দশ আর স্কোয়ার, এটা মানে এইটা গুণিতক উচ্চতা কত হচ্ছে? একচল্লিশের দশ, একচল্লিশের দশ এত ঘন ডেসিমিটার। এই গেল তিনটা পাত্রের আমি অ্যাসিড ঢালতে আমার এই আয়তন পাওয়া যাচ্ছে, আর নতুন পাত্রে সে আয়তন কোন কোন আয়তন দাঁড়াইছে না, এত আয়তন দাঁড়াচ্ছে। তাহলে আমার তিনটা পাত্রের যোগফলের সঙ্গে এটা সমান হবে। তাহলে আমি লিখে দিতে পারি অতএব শর্তানুসারে এটা ইকুয়াল টু ওইটা লিখে দাও। অতএব শর্তানুসারে সরি বাইশের সাত গুণিতক সাতের দশ, সাতের দশ দুটো হবে, সাতের দশ গুণিতক সাতের দশ গুণিতক এইচ গুণিতক একচল্লিশের আঠেরো, এটা হলো একচল্লিশের আঠেরো সমান কত হচ্ছে ওইটা বাইশের ষাট গুণিতক একুশের দশ গুণিতক একুশের দশ গুণিতক একচল্লিশের দশ, এটা হচ্ছে।
তাহলে আমি নিচটা আবার মুছে দিচ্ছি, এই গেল। এবার কি হচ্ছে, তোমার এইটা সমান যদি এইটা হয় তাহলে এইচ সমান কি হবে, এইটা গুণিতক বাকিগুলো উল্টে উল্টে বসবে, বা এইচ সমান কি হবে, আগে ওইটা বসাও, বাইশের সাত গুণিতক একুশের দশ, না একুশের দশ ছিল না তো একুশের কুড়ি ছিল, একুশের কুড়ি ছিল, একুশের কুড়ি, একুশের কুড়ি গুণিতক একুশের কুড়ি, ভুল গেছি, একুশের কুড়ি, আচ্ছা গুণিতক এটা কত হচ্ছে একচল্লিশের দশ গুণিতক, এবার কি হবে এগুলো উল্টে উল্টে যাবে, সাতের বাইশ গুণিতক দশের সাত গুণিতক আরেকটা হবে দশের সাত গুণিতক কত হবে আঠেরোর একচল্লিশ, এই গেল। আচ্ছা এখানে দেখো একচল্লিশ একচল্লিশ কেটে গেল, আচ্ছা একটা দশ আর একটা দশ কেটে গেল, আচ্ছা এই দশ দুগুণে কুড়ি করে দাও, কেটে গেল। আচ্ছা এই বাইশ আর এই বাইশ কেটে গেল, এই একটা সাত এই একটা সাত কেটে গেল। আচ্ছা এবার কি করব না এই সাত তিনে একুশ করো, আবার একটা সাত আছে সাত তিনে একুশ করো। আচ্ছা তাহলে হচ্ছে কত, এখন আছে এখানে, এখানে আছে দু লং আঠারো করো, এই গেল। তাহলে আমার নিচে আছে কেবলমাত্র কুড়ি আর উপরে আছে দুটো তিন আর একটা নয়, সমান কত হচ্ছে, বা এইট সমান কত হচ্ছে তিন থেকে ন লং একাশি, একাশির কত হচ্ছে কুড়ি, একাশির কুড়ি সমান কত হচ্ছে কুড়ি চারে আশি, কুড়ি চারে আশি এক থাকলো, অর্থাৎ এক নাম হলো, দশমিক দিলাম একটা শূন্য হলো, দশ হলো, আবার দশমিক আবার একটা শূন্য দিলে আবার একটা শূন্য হলো, একশো হলো, কুড়ি পাঁচে একশো, একাশিকে কুড়ি দিয়ে ভাগ করলে এটা এত। তাহলে আমি লিখে দিতে পারি, অতএব এই যে আমি কি ধরেছিলাম, এই যে আমি প্রথম তিনটার ব্যাসার্ধ ধরেছিলাম, অতএব প্রথম তিনটির প্রথম তিনটি জারের ব্যাস ব্যাসার্ধ ব্যাসার্ধ সমান কত হচ্ছে পাঁচ দশমিক চার দশমিক শূন্য পাঁচ সেমি ডেসিমি শূন্য পাঁচ ডেসিমিটার। এটা আমার অঙ্ক। অঙ্কটা ভয় করে লাভ নেই, অঙ্কটা বড় একটু হচ্ছে ঠিক কথা, কিন্তু আমাকে ক্যালকুলেশনটা ঠিকঠাক মনে রাখতে হবে, নাহলে ভুল হয়ে যাবে।